সো গাইস, আজকে এই দেখো আমাদের মাঠে কি সুন্দর একটা দৃশ্য, সরস্বতী সর্ষের ফুল দেখো কি সুন্দর লাগছে। গোটা মাঠ সর্ষে সর্ষে, একবার হলুদ, কত সুন্দর লাগছে দেখো। এই দেখো গ্রামের মধ্যে মাঠের মধ্যে একটা রাস্তা, সেখান দিয়ে বাইক যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে। আর এইখানে হচ্ছে দেখো যে আলুর চাষ, আলু। আর আমাদের এই যে দেখো গ্রামের মধ্যে মাঝখানে এই যে আমার বাড়ি, ছোট্ট বাড়ি। আর এখানে কিছু ভিডিও আজকে শর্ট ভিডিও শ্যুট করলাম, তো এগুলো আপলোড করব। তো আমার তাড়াতাড়ি আসলাম, কারণ আরও কিছু ভিডিও শর্ট ভিডিও বানাতে চাইছিলাম। তো আমার মেয়ে আজকে প্রচণ্ড অসুবিধা, ও মানে অসুস্থ, তো তার জন্য তাড়াতাড়ি আসতে হলো। আর দিদিভাইকে নিয়ে আসতে চাইছিলাম, তো ওনার ওই যে বেটি অসুস্থতার কারণে আজকে বেশি ভিডিও বানাতে পারলাম না, ওনারও ভিডিও বানাতে পারলাম না। এই যে দেখো এখানে কান্নাকাটি করছে, প্রচণ্ড অসুস্থ হয়ে যাচ্ছি, এখন যেতে হবে ডাক্তারের কাছে। এই দেখো এই কান্নাকাটি করছে। যাবো যাবো, চলো চলো, এখনই যাবো, চলো চলো। না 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 না, আমার ছোট্ট সোনা আজকে একটু জ্বর আসছে, তো এখন ওষুধ আনতে যাব। না না না, দেখো তো গাইস, আমার মেয়ে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই দেখো এখন ওষুধ নিয়ে আসতে যাব। চলো চলো চলো, রেডি হও, চলো চলো, রেডি হও, চলো। তো মায়েরও মন খারাপ, ওই জন্য ভিডিও বানাতে পারিনি, বেটি অসুস্থ, অসুস্থতার কারণে। তো এই দেখো, এই যে আমাদের বাড়ি।
চলো চলো। তো গাইস, টাটা। আর দেখো, এই পিছন থেকে সর্ষে ফুলের কালারটা দেখো, কত সুন্দর লাগছে, দেখো দেখো, কি সুন্দর সে হলুদ। তো টাটা, বাই বাই। এই যে দেখো, এখানে তিনটা আড্ডা মারতেছে। এরা কেবলই ভিডিও বানাই আসলো। এটা ছিল আমার ছোট্ট ক্যামেরাম্যান, এই যে ছোট্টটা হচ্ছে ক্যামেরাম্যান। এ আমার অনেকগুলো ভিডিও শুট করে দিচ্ছে, আজকে ক্যামেরাম্যান নাই। আর ওই বড়টা ছিল ক্যামেরাম্যান, তো ওটা আজকে বেটি অসুস্থতার কারণে ও ক্যামেরা ধরতে পারেনি, নিজেও ভিডিও বানাতে পারেনি। যাই হোক, মুখটা লুকাচ্ছে দেখো, এই দেখো, ভালো করে মুখটা দেখো, এই দেখো, এই যে দেখছে আর কি যেন খাচ্ছে এগুলো। তো টাটা, বাই বাই।